এ নাও, খাও, দুটোর বেশি খাবে না।
এতগুলো দিয়ে বলছিস দুটোর বেশি খাবে না, সেটা আবার কিরকম?
তা আমাদেরও তো আছে ওর মধ্যে, বেগুনি খাবে?
বেগুনিটা দেখো,
এই যে দুটো দিয়েছে।
বেগুনি দিয়েছে বাবা।
না বাবাই কি বানাচ্ছ?
আজকে তো মায়ের শরীরটা খারাপ, জ্বরের মুখ, তো সেই জন্যে আমি প্ল্যান করেছি, দেখ এখানে আদা দিয়ে দুধ চা,
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
আর যেটা করছি, ঝাল ঝাল করে পেঁয়াজি করব,
হ্যাঁ,
পেঁয়াজি আর বেগুনি করে দেবো। তাহলে কী হবে?
এই যে এখানে বেগুন কাটা আছে।
হ্যাঁ, এটা বেগুনি রেখেছি, এখানে তোর দুধ চায়ে আদাটা দিচ্ছি, খেয়ে দেখবি খালি চাটা।
হুম।
তোর মা আমাকে বলেছে যে তুমি করা মানে হচ্ছে অনেক সময় নষ্ট করো।
হুম।
তাই আমি বললাম যে দেখো, যে কোনো জিনিসই একটু সময় লাগে, কিন্তু সবুরে মেওয়া ফলে।
হুম।
তুই যতটা ভয় পাচ্ছিস রিম্বি, ততটা ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে টেস্ট করে নি একটা, একদম ঠিক আছে।
এই দুটোই থাকুক এখন, এইটুকু করা তো।
তিনটে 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 ছটা দেবো। দাদা মনু তো নেই, আর ও তো তেলের জিনিস অতটা খায়ও না।
না। হুম।
এর আগের দিন তোরা একদিন ছিলিস না, তোরা ছিলি মামার বাড়ি,
হুম। হুম।
তো আমি সেই দিনও করেছিলাম। দাদা মনু বলেছিল বাবাই খুব ভালো হয়েছে।
হুম।
এটা হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি টেস্ট করে দেখতে কেমন হয়েছে তুই।
ঠিক আছে, এটা ভাজো, আমি মাকে দিয়ে আসছি।
ওগুলো নিয়ে যা, প্রত্যেকটা দু পিস করে কিন্তু, যা মাকে নিয়ে যা, দিয়ে দিয়ে।
এ নাও মা, এ নাও, খাও, দুটোর বেশি খাবে না।
এতগুলো দিয়ে বলছিস দুটোর বেশি খাবে না, সেটা আবার কিরকম?
তা আমাদেরও তো আছে ওর মধ্যে, বেগুনি খাবে?
শুভ সন্ধ্যা বন্ধুরা। যদিও আমার সন্ধ্যেটা খুব একটা শুভ নয়, তা ঘড়িতে এখন বাজছে 7:10 মতো। আমি এখন থেকেই আমার ব্লগটা আরম্ভ করে দিলাম। আর তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর তার সাথে কালকে বিকেলের পর থেকেই গা গরম হচ্ছে, আর রাত্রে প্রায় 2টো 2:30 নাগাদ খুব জ্বরও এসেছিলো। তো ওদের সব মিটলো, এবার আমার পালা শুরু হলো। তো যাই হোক, আর আমাদের হলে কি হয়, বাড়ির মানে যারা হাউসওয়াইফ তাদের হলে শুয়ে থাকতেও ইচ্ছা করে না, আবার উঠে দাঁড়িয়ে কাজ করার ক্ষমতাটাও থাকে না, সে এক যাচ্ছে তাই পরিস্থিতি। তো ওর বাবা বলল আজ আর অফিস যাব না। তো সকাল সকাল উঠে রিম্বি কালকে বলেছিল, মা তুমি আর সকালে অত সকালে উঠো না, আমি টিফিনে একটু কুকিজ আর কেক নিয়ে যাব। ও নিজেই ওর টিফিন বক্সটা গুছিয়ে নিয়েছে, কুকিজ আর কেক তার মধ্যে নিয়েছে, টিফিন বক্স ধুয়ে মুছে। তো ওর বাবা বললো ঠিক আছে আজকে ওরা একটু অ্যাডজাস্ট করে নেবে, তো একটু দুধ বিস্কুটই খেয়ে চলে যাবে না হয়। সেই যাই হোক, আমি আর সকালে মানে আমার ওঠার আর ক্ষমতাই ছিল না, আর ওই ঠান্ডায় উঠে জল ঘাঁটলে বোধহয় আমার আর আজকে সারাদিনে যেটুকু একটু উঠে বসেছি সে ক্ষমতাও থাকতো না। তো ওর বাবা বলছিল যে আমি দুপুরে একটু ভাতে ভাত করে নেবো, তাই আমি বললাম না দেখি, আমি ওষুধ মানে প্যারাসিটামল খেয়ে একটু ঠিক লাগলো যখন, আমি একটু ভাত ডাল পোস্ত আর পাঁপড় ভাজা বক্সের মধ্যে করে রেখে দিয়েছিলাম। শরীরটা একদমই দিচ্ছে না, কিন্তু ওর বাবারও তো শরীরটা খারাপ হয়েছিল। আমি বললাম না তোমাকে আর জল ঘেঁটে কাজ নেই। তো যাই হোক, কাশিটা ভালোই আছে,
রিম্বি মাকে চাটা দিস.
আর একটা গা গোলানো ভাব রয়েছে, কিছুই বেরোচ্ছে না, একটা জল বেরোচ্ছে, কিন্তু মনে হচ্ছে গাটা গোলাচ্ছে। সে ওআরএসের জল আর এই প্যারাসিটামল এটাই চলছে। আর দুপুরে একটু ভাত খেয়েছিলাম, সকালে একটু চা বিস্কুট খেয়ে ওষুধ খেয়েছিলাম। তো যাই হোক, এই জ্বরটা তো সবারই হচ্ছে, মানে কিছু আর এই জ্বর তো সবারই হচ্ছে।
এটা আমার, এটা মায়ের।
তা ওর বাবা সন্ধেবেলায় বললো একটু উঠে চাটা খাও। তা সন্ধেবেলাও দুপুরে এখন যে চা বানিয়েছে এটাই খালি খেতে ভাল লাগছে।
এ নাও চাটা নাও।
আর এই জ্বরটা তো সবারই হচ্ছে ঘরে ঘরে, তো কি আর করা যাবে, মানে আমি বাকি ছিলাম, আমাকেও বেশ জাঁকিয়েই ধরেছে। তো যাই হোক, রাত্রে রিম্বি বলছে মা আমি সবার জন্য আজকে আটা নুডলস বানাবো। কিছু খাবারও যে খুব একটা রুচি হচ্ছে তা নয়, মনে হয় মানে যাই হোক একটু আটা নুডলস খাবো বলেছি। হ্যাঁ, তো রিম্বি বলছে সবার জন্যই বানাবো, দাদামণি যদি না খায় ও দুধ কর্নফ্লেক্স এগুলোই খেয়ে নেবে, ওটস যাই হোক খেয়ে নেবে।
ও ওটস খাবে।
ও তো রাত্রের দিকে খুব একটা এসব খেতেও চায় না, ও তো ব্যায়াম ট্যায়াম করে এখন। তো যাই হোক, ওর বাবা বললো আমি একটু পেঁয়াজি বানাচ্ছি খেয়ে দেখো, আর চাও বানিয়েছে, বেগুনিও বানিয়েছো।
বেগুনিটাও হয়েছে, দেখো এখন একটা টেস্ট করো।
হ্যাঁ, তো যাই হোক, আর দুপুরের পর থেকেও আমি প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম দুটো ঢাকা দিয়ে, সো একদমই ওঠার ক্ষমতা থাকছে না। তো এই মাত্র মনে হয় জ্বরটা এই 10-15 মিনিট হলো জ্বরটা একটু ছেড়েছে, তা আমি উঠে বসেছি। আর বাড়িতে না বসে থেকে অন্য কেউ কাজগুলো করছে সেটাও তো সেভাবে দেখা যায় না, ওরা তো অতটা গুছিয়ে সেভাবে পারে না। তো যাই হোক, এখন খাই গরম গরম পেঁয়াজি আর চা। আর দু তিন দিনের মধ্যে মানে একদিন দুদিনের মধ্যেই আশা করি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
বেগুনিটা দেখো।
এই যে দুটো দিয়েছে।
বেগুনি দিয়েছে বাবা,
দাও, কেমন হয়েছে?
ভালো তো বাবা ভালো বানায় তো।
আর তুমি কি বলছিলে বলো, এই বেগুনিটা দিয়ে কি খেতে ইচ্ছে করছে তোমার?
ডাল ভাত
তাহলে রাত্রে ডাল ভাত খাবে তুমি?
না, আটা নুডলস একটু খাবো, কিংবা দুধ আর বিস্কুট, দেখি কি খেতে পারি। তুই আটা নুডলস বানাবি তো?
হুম।
কি বানাচ্ছিস রিম্বি?
আজকে হবে হচ্ছে ম্যাগি। এটা হচ্ছে স্পিনাচ, মানে আর কি আটা নুডলস, এটা স্পিনাচ আটা নুডলস, কিন্তু এটাকে আর একটু স্পেশালভাবে বানাবো, ডিনার আছে তো তাই জন্য।
ম্যাগি। আচ্ছা, এবং এটার যে হঠাৎ করে দায়িত্বটা তুই যে পেলি, কেন পেলি?
আজকে মায়ের শরীরটা অতটা ভালো নেই, তাই জন্যে আমরা বাবারা ঠিক করলাম, আমি আর বাবাই মিলে, যে দুজন মিলে আজকে ম্যাগি খাবো, মায়ের জন্যই বানাবো।
হ্যাঁ, মায়ের তো একটু শরীরটা ডাউন।
হ্যাঁ, তাই জন্যে মা অতটা আর কি আসতে পারছে না এদিকটাতে। এখানে একটা সসও বানিয়ে নিয়েছে আমি।
না, আমাদের বাড়িতে এমন একটা পরিস্থিতি হয়েছে যে রিক রিম্বি কিছু না কিছু করতে পারি। হ্যাঁ, ওই যে, এবং ওই কারণের জন্য মাকে আজকে বলেছে যে মা দেখো আজকে রাত্রির ডিনারটা কিন্তু আমি দায়িত্ব নিচ্ছি, তাই তো?
হুম। হ্যাঁ, তোমাকে খালি কিছু কিছু আমি কাজ বলে দিচ্ছি এদিকে দেখো।
ঠিক আছে, দেখা যাক। ওকে বলো আমাকে কি কি করতে হবে।
তুমি খালি এই
দাঁড়াও দাঁড়াও,
তুমি পেঁয়াজটা আর এই রসুনটাকে মানে প্রথমে আর কি ছাড়িয়ে একটু হালকা করে কেটে এখানে চপ করে নিয়ে আমরা দেবো ওটাতে।
ঠিক আছে, ওকে, এতে আবার দিতে হবে।
হ্যাঁ, আর আমি এখানে একটা সস বানিয়েছি, আমি বলে দিচ্ছি কী কী দিয়েছি।
আর
এমনি যে ম্যাগি, এমনি যে আটা নুডলসের মশলা হয় ওটা দিয়েছি 3 প্যাকেট।
হুম
এখানে 3 প্যাকেট আমি নুডলসও নিয়েছি।
হুম হুম,
আর এখানে হচ্ছে এমনি সয়া সস।
মানে 3 প্যাকেট মানে হচ্ছে তোর ওই একটাতে পুরোটা যেটা যতটা ছিল,
না, এখানে আর এক প্যাকেট আছে।
ওটা দিলি না?
না, ওটা দিইনি, 3 প্যাকেটই খাবো আমরা।
আচ্ছা, ওকে।
এখানে আছে সয়া সস, এমনি টমেটো কেচাপ, আর একটা চিলি সস আছে, আর একটু ব্ল্যাক পেপার দিয়েছি আমি, আর এমনি যে নর্মাল ম্যাগি মশলা।
হুম হুম, দেখে খুব লোভনীয় লাগছে জানিস তো।
হ্যাঁ, মা এটার এমন সুন্দর গন্ধ বেরিয়েছে, মা বলতে যে তুই কি চিকেন মশলা দিয়েছিস কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার হচ্ছে নেক্সট আমি তোমাকে এগুলো কেটে দিচ্ছি, আর তুমি এটা তাহলে জল দিয়ে এবার তাহলে ওটাকে ঠিক করে নাও।
হ্যাঁ, এটাকে চপ করে দেবো, এটা আমি জল দিয়ে হ্যাঁ
এই যে কেন্ট থেকে নিয়ে নাও, জ্বালতে পারবে তো?
হ্যাঁ দাঁড়া।
নিচেরটা দেখো অন আছে কিনা।
আচ্ছা, যখন ছিল।
ঠিক আছে, বসিয়ে দাও। ঠিক, সসটাকে ভালো করে একটু,
জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা আসলে ছিল তো কিছুক্ষণ, ওই জন্য ড্রাই হয়ে গেছে অনেকটা।
এটা বয়েলড হয়ে গেছে তাই তো? এবার রিম্বির প্ল্যানিং হচ্ছে এই নুডলসগুলোকে একটা সাইডে রাখবে, আর আচ্ছা, আর বয়েলড ওয়াটারটাকে একটা অন্য সাইডে, ওটাকে কি সেপারেটলি ইউজ হবে নাকি?
আর ওয়াটারটাকে একটা সাইডে রাখবো। হ্যাঁ,
বাহ, মানে একটা ব্যাপার আলাদা সব গোছের হচ্ছে আর কি, নাকি?
হ্যাঁ।
মাত্রাই একটা অন্যরকম চলে আসে।
হুম।
আর যেহেতু এটা স্পিনাচ, দেখ গ্রিনিশ একটা।
হ্যাঁ, স্পিনাচ ম্যাগি অ্যাকচুয়ালি ভালো খেতে। ম্যাগি না আটা নুডলস।
দাদা মনে কি বললো?
দাদামণি বললো খাবে না ও, কারণ ও তো হেলদি খায় পুরোপুরি এখন। যদিও বা এটা আটা নুডলস, তাও ও ওটস খাবে।
বাহ, রিম্বি কিন্তু ভালো।
হুম। আছে একটু যদিও বা একটু নিচে।
ও ঠিক আছে, জলটা রেখে দাও, পরে তো যখন দেবে দেবে।
হ্যাঁ,
চপ হচ্ছে তো ঠিকঠাক? একদম একদম।
দেখে নিচ্ছি আমি, একেবারে ছোট ছোট করে আর কি করতে চাইছি, নাহলে মুখে লাগে প্রচন্ড।
অল্প আঁচে করবে, হ্যাঁ?
হুম।
কমিয়ে দাও ফার্স্টে, ঠিক।
খুন্তি
খুন্তি ওখানে আছে, খুন্তিটা ধুয়ে নিলেই হবে, আমি ধুয়ে দিচ্ছি, তুমি করে নাও।
মাছ নেবো।
বাটারটা নাও, একটু ক্লোজ করো, ক্লোজ করো, হ্যাঁ ঠেকিয়ে দাও।
আমি দেবো না তুমি দেবে?
তুমি দাও, ওটাকে একদম উপর করে দিয়ে দাও। এটাকে একটু ব্রাউনিশ টাইপের হবে ভাজাটা।
হ্যাঁ, একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন পুরো বাটারি গন্ধ বেরোচ্ছে একটা।
দিয়ে দেবে নাকি জলটা?
হুম।
দেখবি আর
বাহ।
খেতে পারছি।
একটা স্মেল ছেড়েছে ভালো। তুই তো খাবি না বলেছিস নাকি?
আমি খাবো না, আমি ওটস খাবো।
কেন? ওটস। আসলে এদিকে একটু হেলদি ডায়েটে আছে। তারপরে কালকে তো বন্ধুর বার্থডে ছিল, সেখানে তো ভালো রকম হয়েছে তোমার খাওয়া দাওয়া।
হ্যাঁ,
তুই কি করছিস এটা?
ওটস খাবো।
ওই দেখি, বাবা এ আবার এটা তো দুধ।
ওটসটা নিয়ে আসি?
ওটস কি ভিজিয়েছিস?
না, ভেজাইনি, মা বললো।
চল, এটা তো রেডি ছিল, এবার জলটা দিয়ে দিচ্ছি,
কি বলছো? আচ্ছা
একটু একটু করে দেবো।
বুঝেছি বুঝেছি।
বাবাই নুন লাগবে।
চুপ করো না মা, তুমি বকছো কেন এত? দাঁড়াও না।
ব্যাস হয়েছে রে। 1 কাপ দুধ, আর ওখান থেকে ওটস মাপ মতো নিয়ে নে, আর কলা অ্যাপেল নিতে পারিস।
দুধটা ঠান্ডা ঠান্ডা দুধ দিবি? হুম, কলা নে, এই একটা কলা আছে। রিম্বি হলে বলবি। মধু নিয়ে নিবি তাই তো? যে মধুটাকে লালটা।
এটা কি ডিমটাকে মিক্স করে দেবো পুরো?
হুম হুম,
গোলা গোলা জলদি গোলা, জলদি একটু জোরে জোরে অ্যাগ্রেসিভলি। কুসুমটা অ্যাগ্রেসিভলি গোলা। হ্যাঁ, না আরো তবে তো মিক্স হবে।
তো পুরো স্যুপ হয়ে গেল।
না গো, স্যুপটা অ্যাকচুয়ালি ভালো খেতে।
নুন ফুন সব দেখে নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা কি লাগবে তোর? মধু দাঁড়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এতে মধুর আছে,
হুম, ঢেলে দেবো বাইরে।
খুব সাবধান কিন্তু, অনেকটা আছে। রিম্বিটা কর দাঁড়া।
অভ্যেস হয়ে গেল,
হুম, কিন্তু হ্যাঁ ওটার থেকে এটা পুরো 2 কিলো কিনে নিয়েছিলাম।
অভ্যেস হয়ে গেল।
একটু ক্লোজ কর, ক্লোজ কর। হুম, কমপ্লিট তো, তাই তো?
বাবা এসে এবার দেবো।
দেখো ঠিক আছে,
হুম
এবার তুমি মেশাও, নিয়ে এসো, ক্লোজ নিয়ে এসো ওটাকে।
স্ল্যান্টিং কর, হ্যাঁ দিয়ে না আবার স্ল্যান্টিং কর।
হুম হুম হুম, এই তো কাজ শেখ।
হ্যাঁ।
রিম্বিকে দাদা মনে একটু এসে অ্যাডভাইস দিয়ে গেল, তাই তো নাকি?
হুম, হ্যাঁ, যদিও বা আমি কিন্তু অর্ধেকটা করেছি।
পুরোটাই তুই করেছিস?
না না, তুমি তো অনেকটা কেটে ফেটে দিয়েছো।
ধুর, আমি আবার কি করলাম? আমি তো জাস্ট পেঁয়াজটার এটা।
দেখতে লোভনীয় লাগছে কিন্তু, বলো।
হুম, ভালো করে এবার এটাকে মাখিয়ে নাও।
ডিম দিয়েছি।
এই
আবার ম্যাগি is done.
Complete. বাহ, রেডি রিম্বি?
হ্যাঁ, এবার এটা মাকে দিয়ে আসছি।
তাহলে রিম্বির তো স্পিনাচ ম্যাগি রেডি, তাই তো?
হুম, হ্যাঁ
Special dinner for the day.
হ্যাঁ, আজকে খুব ভালো হবে এটা।
চলো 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 চলো, মাকে দিয়ে এসো। কি গো,
মা, এই না।
আমি খেতেই পারবো না, জ্বর আসছে।
অল্প একটু টেস্ট করো।
দুখানা চাপা দিয়ে আমার আর ওআরএস এর জলই ঠিক আছে। শরীর ভালো লাগছে না। ওই বাবারে, এইগুলো আমি খেতে পারবো না, একটা চামচ
আচ্ছা রিম্বি করেছে, অল্প একটু টেস্ট করে না, এক স্পুন।
ওটা থেকে দিস না, আমার জ্বর তো, তো ওটা রেখে দিকে যাবে, এতটা খেতে পারবো না। একবারে এইটুকু আমাকে খেতে, দুটো চামচ।
কেমন লাগছে?
জ্বর আসছে, আর দুখানা চাপা নিয়েছি, পুরো দারুণ শীত করছে। আর জ্বরের ওষুধ খেতে হবে, কিচ্ছু ভাল লাগছে না, কোনো খাবারও ইচ্ছা নেই,
আসলে এইটাই সমস্যা হচ্ছে এই জ্বরটার।
মাথার যন্ত্রণা হচ্ছে, তারপর মানে বুকে একটা মনে হচ্ছে কফ জমে আছে।
আমি নিয়ে এসেছি সূত্রধর।
হ্যাঁ, তুমি তো সব জিনিসই আমার জন্য নিয়ে আসো, তো এটাই কেন বাকি থাকে ভাগ করে নিলে।
সেই হ্যাঁ
দেখো এটা খাবে তো?
না, অল্প একটু টেস্ট করো, পারবে পারবে।
আমি দিয়ে দিচ্ছি, আমি খাইনি।
জ্বরের মুখে স্পিনাচ ম্যাগি কেমন? হ্যাঁ
একটু লঙ্কা দেবো নাকি? গোলমরিচ ছড়াবো উপর থেকে আমি একটু।
খুবই ভালো হয়েছে, কিন্তু আমার আজকে মানে জ্বরের মুখে দারুণ খুব ভালো লাগবে, কিন্তু আমার যে
মানে রিম্বি স্পেশাল জ্বরের মুখে স্পিনাচ ম্যাগি, তাই তো?
স্পিনাচ আটা নুডলস, হ্যাঁ
স্পিনাচ আটা নুডলস। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও, টেস্ট করো।
ভালো হয়েছে টেস্টটা, কিন্তু অন্যদিন হলে এটাকে ছাড়তে পারতাম না।
আমরা ভাগে কম পেতাম।
আজকে আর খাবার কোনো ইচ্ছাই নেই।
ঠিক আছে, আস্তে আস্তে খাও। রিম্বি,
হ্যাঁ আমি একটু গোলমরিচ অ্যাড করলাম আমাদের জন্য।
হ্যাঁ দাদা মনে কথা বলো, রিক টেস্ট করিস তো, আয়। করছিস রিম্বি?
এই যে কালকে টিফিন নিয়ে যাচ্ছি, মায়ের তো শরীরটা খারাপ, তাই জন্য আমি আজকেও নিয়ে গেছিলাম, মানে কাল রাত্রিরে আজকে এইগুলোই নিয়ে গেছিলাম আমি।
আজকে কি? আচ্ছা কালকে টিফিন রিম্বি নিজেই নিয়ে নিয়েছে। কি কি নিয়েছিস?
এই যে চকলেট কেক, এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
এইটা বাটার কুকিজ আর একটা চকলেট নিয়েছি,
বাহ, কাল অ্যাপেলটাও নিয়ে নেবে তাই তো?
আর একটা অ্যাপেলও নেবো আমি কালকে। আর সকালে মানে দুধ নাকি খেয়ে যাবো,
দুধ খেয়ে যাবে,
Pi by 2 minus x equals to root sine pi by 2
দুধ বিস্কুট।
ঠিক আছে।
minus x
এটা ফ্রিজে রেখে দেবো এখন, সকালে বের করবো।
হুম,
cos pi by 2 minus x plus root sine pi by 2 minus.
মায়ের যখন শরীর খারাপ হয় তখন এইসব দায়িত্বগুলো তোর এসে পড়ে। আজকের ডিনার স্পিনাচ আটা নুডলস রিম্বি বানিয়েছে। আর সত্যি বলছি, কিছুক্ষণ আগে আমি একটু টেস্ট করেছি, খুব ভালো হয়েছে। তো যারা তোমরা ভিডিওটা দেখছো, রিম্বির প্রসেসটা ফলো করে কিন্তু তোমরা বানাতেই পারো। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো? আমাদের তো খুব ভালো লাগলো। এবং thanks to Rimbi যে আজকে রাত্রে যখন ওর মা ডাউন, ও কিন্তু আমাদের প্রত্যেককার জন্য এই স্পিনাচ আটা নুডলস বানিয়ে খাওয়ালো ডিনারে।
দাদা মনে হয় এই যে কড়াইটা আছে ওটা এখন ওটসকে চাটছে।
রিককে একটু নিতে বলো আমার থেকে, অসুবিধা নেই, আছে তো।
আরে বলছি তোকে খেতে, আয় আয় একটু খাবি আয়।
আর রিক তো প্রথমে বলেছিল খাবো না, কারণ একটু ওটস ফোটস এইসব খাওয়া দাওয়া করে, তো লোভে পড়ে গেছে একটুখানি। কি এসেই একটা ছোটোবেলায় গল্প ছিল জানিস তো,
হুম
ওটা নামটা ভুলে গেলাম। হ্যাঁ, হাওয়া তাঁতি, কারেক্ট।
আবার নাকি?
ওই হাওয়া তাঁতির গল্প ছিল, রিক নিজেই এসে বলছে।
হুম,
ঠিক আছে, আমরা এনজয় করি ডিনার, আর তোমরাও বাড়িতে একদিন খেয়ে জানিও আমাদের কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। Good night Rimbi.
Good night.